এই শিপটা হলো স্ট্যাচু অফ লিবার্টি থেকে 3 গুণ বড়।
কি বলছো তুমি?
তোমরা ফ্যাদম দিয়ে মাপতে পারবে না এই জাহাজটা আসলে কত বড়। এটা সত্যি একটা ভাসমান শহর যেটা 1200 ফুট চওড়া এবং উচ্চতায় 17 তলা, আর এতে প্রায় 10,000 লোক ধরে যায়। এই বোটেতে আছে ওয়াটার স্লাইডস, একটা ইনডোর মল, একটা বাস্কেটবল কোর্ট এবং অসংখ্য জিনিস যেগুলোর আমি নামই জানি না। যে আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি যে এটা একটা গোটা শহর। এই শিপেতে এইরকম জিনিস 7টা আছে। এটা তো দারুণ। আমরা কিন্তু শিপেই আছি। পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট বড়। মানুষ কি করে এটা বানাতে পারে? কিন্তু তার আগে দেখবো $1 মিলিয়ন ইয়ট, যেটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে ছোট। চলে এসো বয়েজ, দেখা যাক ভিতরে কি আছে।
ঠিক আছে।
$1 মিলিয়ন ইয়টে সারপ্রাইজিংলি একটা বড় লিভিং রুম আছে, আর লোয়ার ডেকে আছে একটা মাস্টার বেডরুম, আর একটা বেডরুম যার ভেতরে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারছি না, এবং একটা ডাবল বেডের বিছানাও আছে বাচ্চাদের জন্য। দেখা যাক এরা আমার ভিডিও দেখে কিনা।
ও মাই গড, এটা মিস্টার বিস্ট।
হে, ও আমাদের চ্যানেল দেখেছে।
এটা তো দারুণ।
Bye. Oh my god, এটা তো খুব ফাস্ট।
আর এখন আমরা আছি $10 মিলিয়ন ইয়টে। এবার দেখা যাক এটা কেমন।
আরে বাপরে, এর সামনেটা তো খুব বড়। এটা তো এর আগেরটা থেকে সত্যিই খুব বড়।
সিঁড়ি দিয়ে ওপরে উঠে আরেকটা sitting area. Oh my god, যেহেতু এটা খুব বড়, আমি আমার সব বন্ধুদের ডেকে নিয়েছি, যাও মজা করো।
চলো চলো চলো।
এই বোটের ক্যাপাসিটি হলো 150 জনের। সবাই এখানে খুব মজা করবে।
ও মাই গড,
এটা তো দারুণ। একটা ম্যানশন আর এটার মধ্যে পার্থক্য কোথায়?
হ্যাঁ ঠিক, এটা তো ম্যানশন। এটা কখন শেষ হবে জিমি? আমি এখনো হাঁটছি।
এখন অব্দি আমার দেখা সব থেকে সুন্দর বেডরুম এটা। এটা সুন্দর কারণ আমার মাথা সিলিং এ ঠেকছে না। এটা কষ্ট করে ছুতে হচ্ছে আমাকে। এই ইয়টে একটা লিভিং রুম আছে, একটা অফিস, একটা ম্যাসাজ পার্লার, দুটো ডাইনিং রুমস আর 7টা বেডরুমস। তারেক জেট স্কিটাকে উল্টে দিল। ম্যাক, এই পিৎজাটা ধরো। ও, এই ইয়টটা হলো 200 ফিট লম্বা, উচ্চতায় 4 তলা, 200 জন লোকের ক্যাপাসিটি, আর আছে 20 জন ক্রিউ মেম্বার। আর এখানে আমি একজন আশ্রয়হীন মানুষকে পেলাম।
কেমন আছো বন্ধুরা?
এই রিমোটটা শুধু এটাই করে না, তারা বলেছিল এটা দিয়ে টিভিটাকে ওঠানো নামানো যাবে।
আমি ভাবছি ইয়টে আমাদের কি খেতে দেবে।
আমি শুনি সেখানে ল্যাম্ব আছে।
ওদের কাছে ল্যাম্প নেই। না,
সোজা ডিনারে নিয়ে চলো।
ও গড।
ও মাই গড,
এটা সত্যি একটা ভাসমান শহর যেটা 1200 ফুট চওড়া এবং উচ্চতায় 17 তলা। কোন দিকে সবকিছু হলো আমাদের। মজা করো বয়েসে।
ও, এটা তো ওয়াটার স্লাইড।
এখানে তো পুরো একটা ওয়াটার পার্ক রয়েছে। আমি রুলস ভাঙতে চলেছি, ক্ষমা করো লাইফ গার্ড।
আমরা দৌড়চ্ছি, আমরা দৌড়চ্ছি।
এই ওয়াটার পার্কে তো লিটারেলি লাইভ মিউজিক বাজাচ্ছে, দারুণ ব্যাপার।
এটা
এখানে একটা এন্টায়ার স্পোর্টস ফ্লোর আছে যেখানে তুমি যা চাইবে তাই পাবে।
Mini golf.
চলো যাওয়া যাক।
আমরা একটা শিপের মধ্যে মিনি গলফ খেলছি।
আমি ভাবছিলাম যে আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি যে এটা একটা গোটা শহর। এই শিপেতে এইরকম জিনিস 7টা আছে। এটা তো দারুণ। আমরা কিন্তু শিপেই আছি। আর উদাহরণস্বরূপ বলি, বাকিগুলোর মধ্যে এটাকে এইরকম দেখতে।
আমি স্লাইড করে নিচে আসলাম আর পিছলে গিয়ে অন্য একটা পৃথিবীতে চলে আসলাম। আর এখানে একটা ক্যারোসেল আছে।
সেখানে আছে শপস, রেস্টুরেন্টস, আর্কেডস, এমনকি একটা স্টারবাকসও।
এটা তো পাগলামো। আমি এতগুলো সিট কি করে ব্যবহার করব? আমি তো মাত্র একজন লোক।
আর এখানে একটা ইনডোর শোজ আর ইভেন্টস এর জন্য একটা গোটা ফ্লোর আছে।
এটা কি ভাই, এই পুরো শিপটা এখন আমাদের।
স্বাভাবিকভাবে এই গোটা শিপটাতে আমি একা কিছুই করতে পারবো না।
তাই আমি এই এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার সাবস্ক্রাইবারদের সাথে।
I love Mr Beast. Subscribe to Mr Beast.
কি দারুণ এই বোটটা!
তোমাকে বেশ ভালো লাগছে।
স্টারবাকস, চলো ওখানে যাওয়া যাক। চলো আমরা ক্যারাসেলের দিকে যাই।
আর যখনই আমরা ভেবেছিলাম যে এখানে আমরা সবকিছু দেখে ফেলেছি, এটা আবার কি? মানুষ এগুলো তৈরি করে কি করে? এখানে একটা জায়ান্ট মল আছে এই জায়ান্ট শিপটার ভিতরে। একটা বার আছে যেটা সিলিং থেকে নিচে নামে। আমি আমার সাবস্ক্রাইবারদের একটা লাস্ট সারপ্রাইজ দিতে চেয়েছিলাম এই ক্রুজ শিপে, তাই নোলানকে সবাইকে ডেকে আনতে বলেছিলাম।
তোমাদের জন্য একটা বড় অ্যানাউন্সমেন্ট আছে। যতজন সাবস্ক্রাইবারদের এখানে ডাকা হয়েছে তারা 3 দিন এখানে ফ্রিতে থাকতে পারবে।
আর যদি আপনারাও চান এই ভিডিওর অংশ হতে, সাবস্ক্রাইব করুন যাতে আপনারাও অংশ হতে পারেন।